কামিনী, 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 কি হয়েছে তোমার? কামিনী, বাঘিনী নিশ্চয়ই সাপুড়ের মন্ত্র বলে বন্দী হয়েছে, আর সে ওকে মারছে। আহ, বাঘিনী কোথায় আছে আমি এক্ষুনি দেখতে চাই। হ্যাঁ, দেখতে চাই। হ্যাঁ, এ কি, পানিতে কিছুই দেখা যাচ্ছে না কেন? নিশ্চয়ই পানিকে স্পর্শ করে এর অলৌকিক শক্তি নষ্ট করে দিয়েছে। কিন্তু কে এই কাজ করেছে? কে?
সবকিছু থেমে গেছে, সবকিছু থেমে গেছে। নিশ্চয়ই কামিনীর মৃত্যু হয়েছে।
হ্যাঁ, কামিনীর মৃত্যু?
না মানে বাঘিনীর মৃত্যু।
বুঝতে পেরেছি, তুমি কামিনী নও, তুমি বাঘিনী।
না না, আমি কামিনী।
মিথ্যে কথা, তুমি বাঘিনী। আজ বুঝতে পেরেছি তুমি আমাকে পাবার জন্য কামিনীকে ছলে বলে মৃত্যুর মুখে পাঠিয়ে দিয়েছো।
না না না, আমার বোন তোমাকে আমার হাতে তুলে দিয়ে চলে গেছে, আর বলে গেছে তার যদি কিছু হয় তাহলে আমি যেন তোমার দেখাশোনা করি।
সরে যাও। আমার ভাবতে অবাক লাগছে, নাগরাজা নাগরানী কন্যা এত নীচ, এত জঘন্য।
না,
তুমি কি একটি বারের জন্য ভাবতে পারলে না কামিনী তোমাকে বিপদমুক্ত রেখে নিজে বিপদের মুখে চলে গেছে?
তুমি জানো না, তোমরা দুজন যখন দুজনকে জড়িয়ে ধরে আদর করো তখন আমি সেই পরশ অনুভব করি এবং কষ্ট পাই, যন্ত্রণা পাই, সহ্য করতে পারি না। তাই আমার কষ্ট দেখে আমার বোন তোমাকে আমার হাতে তুলে দিয়ে চলে গেছে।
আর সে চলে গিয়ে তার মৃত্যু দিয়ে তোমাকে সুখী করে গেছে। হ্যাঁ, কিন্তু মনে রেখো, আমাকে তুমি কোনো দিনই পাবে না।
না,
তুমি চিরদিন তোমার বোনের কথা ভেবে অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরবে। কিন্তু ওকে যে মেরেছে তাকে আমি ধ্বংস করে দেব, ছারখার করে দেব।
এক নাগিনের মৃত্যু হয়েছে, আর এক নাগিন ওকে উদ্ধার করতে এলেই আমার মন্ত্রের বেড়াজালে ওকে বন্দি করে রাখবো।
কামিনী, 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 আমার জন্য তোর মৃত্যু হয়েছে, কিন্তু বোন আমার, প্রয়োজন হলে আমার মৃত্যু দিয়ে তোর মৃত্যুর প্রতিশোধ নেব। সর্পধারী, কালসাপ, তোদের মৃত্যুর ডাক এসে গেছে। আজ বাঘিনীর থাবা আর নাগিনীর মরণ ছোবল থেকে তোরা কেউ রেহাই পাবি না, কেউ পাবি না।
সর্পধারী, কোথায় তুই? বেরিয়ে আয়! হ্যাঁ, এ কি? এ তো কামিনী। এ তো মন্ত্রে বেড়াজাল। নাগমণির সঙ্গে না থাকলে কেউ এর ভেতরে প্রবেশ করতে পারবে না।
সর্দার,
কে? শীষ নাগ। দুই নাগিনের এক নাগিনকে বাঁচাতে এসেছিস? ওই দেখ, এক নাগিনকে মেরে ফেলেছি, আর এক নাগিনকে মারবার পর আমি তোকে মারবো।
কিন্তু আমিও বলে দিচ্ছি, যে নাগিন বেঁচে আছে সেই নাগিনের হাতে তোর মৃত্যু হবে শয়তান।
এই, ওকে নিয়ে গিয়ে মন্ত্রের দড়িতে বেঁধে রাখ।
আমার মৃত্যু? আরে আমার কোনো মৃত্যু নাই, আমি চির অমর।
কিন্তু সর্পধারী জেনে গেছে তুমি তার মেয়ের রক্ত পান করে চির অমর হয়েছ। তাই সে আজ রাতেই চন্দ্র ডুবার আগে মন্ত্র পড়ে তার নাগমণি তোমাকে স্পর্শ করাবে। তখন তুমি মরে যাবে, আর তোমার পরিবর্তে সে অমর হয়ে যাবে।
তাইলে আইজি ওরে মাইরা ফালামু।
কিন্তু ওকে মারা তোমার আমার কারো পক্ষে সম্ভব হবে না, কারণ ওর কাছে যতদিন নাগমণি থাকবে ততদিন কোনো সাপের ছোবলেই ওর মৃত্যু হবে না। কিন্তু ওর নাগমণির জন্য যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে।
হাঁচা করতেছস?
হ্যাঁ, তুমি জানো না, ও আজ আমার বোনকে মেরে ফেলেছে, এবার তোমাকে মারবে, তারপর আমাকে। এরকম শয়তান সাপুরের হাতে আমরা সর্পজাতি ধ্বংস হয়ে যাব। তুমি কি তা চাও?
না, এইটা হইতে পারে না।
তাহলে ওর কবল থেকে বাঁচার একটাই উপায় আছে,
কি?
আমি সর্পধারীর কাছে যাব।
হায় হায়, তোর দেখলি তো মেরে ফেলাইবো।
আমার জন্য ভেবো না, আমি যে কোনো ভাবেই হোক ওকে এটা ওটা বলে কিছু সময় পার করব, আর এরই মধ্যে তুমি চলে আসবে। তোমাকে দেখলে সে যদি নাগমণি বের করে তোমাকে কাছে ডাকতে চায়, তাহলে তুমি মনে করবে সে তোমাকে মেরে ফেলতে চাইছে, আর তখন তুমি রেগে যাবে। আর আমি তখন তোমাকে খুশি করার জন্য তোমাকে নিয়ে আনন্দ ফুর্তি করব। কখনো গায়েব হব, কখনো সামনে আসব। আর এই চালাকির মধ্যে আমি সর্পধারীর কাছ থেকে নাগমণি চুরি করে তোমাকে ইশারা করব।
বেশ, তুমি আগে যাও, আমি তোমার পিছনে পিছনে। যাও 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 যাও।
তাহলে আমি গেলাম।
হ্যাঁ আরে যাও।
নিশ্চয়ই শয়তান সাপুরে এখানে মন্ত্রের বেড়াজাল দিয়ে রেখেছে। আমি গেলেও আটকা পড়ে যাব।
এখানে তুমি কেন এসেছো?
তোমার জীবন বাঁচাতে।
তোমার জন্য যখন তোমার বোনের মৃত্যু হয়েছে তখনই আমার জীবন শেষ হয়ে গেছে। ছেড়ে দাও আমাকে, আমার জীবন শেষ হয়ে গেছে।
না, তোমার জীবন আমি শেষ হতে দেব না। আমি তোমার সুখের জীবন তোমাকে ফিরিয়ে দেব। হ্যাঁ,
এ কি করছো তুমি?
কোনো কথা বলবে না।
তুই? আমি জানতাম তুই তোর বোনকে বাঁচাতে এখানে আসবি।
ও আমার বোন হলেও ও ছিল আমার জীবনের সবচেয়ে বড় দুশ্মন, কারণ সে আমার ভালোবাসা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাই ওর মৃত্যুতে আমি আমার ভালোবাসা ফিরে পেয়েছি। তোমার এই উপকারের ঋণ শোধ করার জন্য তোমার কাছে এসেছি, তোমার জীবন বাঁচাতে।
আমার জীবন বাঁচাতে?
হ্যাঁ, তোমার জীবন বাঁচাতে। আজ কাল সাপ তোমার নাগমণি কেড়ে নিয়ে তোমাকে মেরে ফেলবে।
নাগমণি কেড়ে নিয়ে?
হ্যাঁ, সে চির অমর হতে চেয়েছিল এবং তোমার মেয়ে রক্ত পান করে সে চির অমর হয়ে গেছে।
আমার মেয়েকে মেরে ফেলেছে? আমার মেয়েকে মেরে ফেলেছে?
হ্যাঁ, আর এখন তোমার কাছ থেকে নাগমণি কেড়ে নিয়ে সে সর্পরাজ হতে চাচ্ছে।
আমি তোমার কথা বিশ্বাস করি না।
তাহলে শোনো, কাল সাপ এসে যদি তোমার কাছে নাগমণি চায়,
তাহলে মনে করব তোর কথা সত্যি, আর তখন ওই কাল সাপের জীবনকে কাল করে দিয়ে আমি ওকে ধ্বংস করে দেব।
ওকে তুমি মারতে পারবে না, কারণ ও চির অমর। শোনো, ও এসে আমাকে দেখলেই রেগে যাবে। আমি ওকে আমার যৌবন দেখিয়ে নাচ গান করে ওকে ভোলাবার চেষ্টা করব। কখনো গায়েব হব, কখনো সামনে আসব, আর এভাবে ওকে আমি প্রেমের আদরে ভুলিয়ে মাতাল করে দেব। ঠিক তখন তুমি ওকে মন্ত্র দিয়ে তোমার মন্ত্রজালে আটকে ফেলবে। সে অমর হলেও তোমার মন্ত্রজাল থেকে যেন বেরোতে না পারে।
এই সর্পধারী, তুই কোথায়?
ওই যে এসে গেছে। শোনো, ওকে দেখলে তোমার নাগমণি বের করে ফেলবে, নয়তো ও তোমার ক্ষতি করে ফেলবে।
সর্পধারী, আরে সর্পধারী, সর্পধারী।
এসো কাল সাপ, আমার কাছে এসো।
ওই তো হালার পোলা নাগমণি বাই করছে। নাগিনীর কথাই সত্যি, হাপুরিয়া নাগমণি দেয়া আমার শক্তি কাইরে না চায়।
কি হলো? কাছে এসো।
না, আগে তোমার ওই নাগমণি আমার কাছে ফেইকা মারো, আমি ওইটা দেখুম,
আমার নাগমণি? আমার নাগমণি দিয়ে তুমি কি করবে?
আমি ওইটা দেখে ফেরত দিব।
না, এটা তুমি পাবে না।
সর্পধারী, ভুইলা যাইস না, আমি ওই নাগমণি হাসিল করতে তোর সাহায্য করছিলাম।
তাই আজ এই নাগমণি আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে মেরে ফেলতে চাস না? আজ তোকেই আমি মেরে ফেলবো।
এই এই হাপুইরা, আমার সাথে বেশি নাইপতালি করিস না, আমার লগে টক্কর দিলে মানুষ বাঁচে না।